আপনাদের সবাইকে ইনকেলাভ মঞ্চের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা আপনারা সকলেই অবগত আছেন দেশব্যাপী জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী ছাত্র নেতৃত্বকে আওয়ামী জঙ্গি লীগ বিভিন্ন জায়গায় তারা গুপ্ত হত্যা চালাচ্ছে এবং সরকারকে এই ব্যাপারে নির্বিকার দেখা যাচ্ছে আমরা বলতে চাই যাদের ত্যাগের বিনিময়ে এই সরকার গঠিত হয়েছে সেই সতেরোশো শহীদ এবং হাজার হাজার আহত ভাই বোনদের ত্যাগের বিনিময়ে আজকের এই চব্বিশের স্বাধীনতা সুতরাং আজকে যারা এই জুলাই আন্দোলনের নেতৃত্ব দানকারী ছাত্রদের অংশগ্রহণে যেই বিপ্লব সাধিত হয়েছে তাদের উপর যেই গুপ্ত হত্যা চলছে সেই ব্যাপারে আজকের এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইনকলাভ মঞ্চের সম্মানিত মুখপাত্র শরীফ ওসমান হাদি সালাম আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুরা আপনারা জানেন যে একই এক খুবই সাম্প্রতিক সময়ে বিগত কয়েক দিনের মধ্যে জুলাই বিপ্লবে যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে ঢাকা এবং ঢাকার বাহিরে। বিশেষ করে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা যারা এই আন্দোলনকে বাঁচিয়ে রেখেছে আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন করে করে বন্ধ হয়েছে। সেদিন আমরা সবাই ধরে নিয়েছিলাম যে আমাদের আন্দোলন মরে গেছে ঠিক পরের দিন প্রাইভেট বিশ্ববিদ্যালয় যেভাবে বাসের কেল্লা হয়ে রুখে দাঁড়িয়েছে এবং আন্দোলনকে নতুন রূপ দিয়েছে জীবন দিয়েছে তারপরে আমাদের এই নতুন আজাদি তৈরি হয়েছে আমরা কাছাকাছি সময়ে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ এই জুলাই আন্দোলনে যারা ওতপ্রোত জড়িত ছিল তাদেরকে অনেকের উপরে তাদের উপরে হামলা করা হচ্ছে এবং ইতোমধ্যে আমরা অন্তত পাঁচজনার খবর নিশ্চিত হয়েছি যাদেরকে বিভিন্নভাবে হত্যা করা হয়েছে বাংলাদেশের মিডিয়াগুলো এইগুলোকে ফ্রেমিং করছে যে ছিনতাইকারীর ছুরিকাঘাতে কাউকে বলছে যে টোকাই কাউকে বলছে খাবারের উচ্ছিষ্ট নিয়ে ঝগড়া হয়েছে এই কখনো ছুরিকাঘাত উপর নাম দিয়ে কখনো খাবারের স্পিরিটকে নষ্ট করা হচ্ছে সবার আগে আমরা আপনাদেরকে স্পষ্ট জানাতে চাই প্রথম আলো বলেছে যে সে একজন টোকাই ছিল অথবা খাবারের উচ্ছিষ্টকারী নিয়ে উচ্ছিষ্ট নিয়ে ব্যবসা করত। খাবারের উচ্ছিষ্ট ব্যবসা করা তো দূরের কথা প্রফেশনালি যদি কেউ একজন প্রস্টিটিউট হন এবং তিনি জুলাই আন্দোলনের জন্য জীবন দেন বা আহত হন তিনি আমাদের সবচেয়ে বেশি শ্রদ্ধার পাত্র সুতরাং আমাদেরকে এগুলো শিখেতে আসবেন না যে খাবারের উচ্ছিষ্ট নিয়ে ব্যবসা করে কে টোকাই কে মাদক সেবি জুলাই বিপ্লবের জন্য যে জীবন দিয়েছে জুলাই বিপ্লবের জন্য যে আহত হয়েছে যে রাস্তায় নেমেছে তার ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে তারা আমাদের নয়া বাংলাদেশের সব থেকে বড় সংগ্রামী মানুষ সুতরাং তাদেরকে যে যেভাবে আঘাত করবে আপনারা এটুকু নিশ্চয়ই কোনোভাবেই তাদেরকে অনুষ্ঠান করে ঘোষণা দিয়ে তাদেরকে হত্যা করবে না আমাদের সংগ্রামী সার্জিসকে আপনারা দেখেছেন তারা চট্টগ্রাম যাওয়ার পথে বিভিন্ন জায়গায় যাওয়ার পথে কয়েকবার তাদেরকে ট্রাকে ধাক্কা দেওয়া হয়েছে আমাদের বিভিন্ন আন্দোলনের আজকেও আমাদেরকে অনেকে জানিয়েছে তারা ফিল করছেন যারা আন্দোলনের অনেক সামনের সারিতে ছিলেন তাদেরকে পিছন থেকে কেউ ফলো করছে তাদের খোঁজখবর খবর নিচ্ছে তারা যখন যাচ্ছে আশেপাশে তাদেরকে ট্রেস করছে এটা আমাদেরকে প্রতিদিন তারা ইনসিকিউর হয়ে যাচ্ছে তাদেরকে জানাচ্ছেন এবং বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে টার্গেট করার একমাত্র কারণ ঢাকা ইউনিভার্সিটি বা জগন্নাথ বা জাহাঙ্গীরনগর পাবলিক ইউনিভার্সিটিগুলোর হল আছে আপনারা জানেন এখানে যদি তারা কোনো একটা অকারেন্স করে ফেলে তাহলে সম্মিলিত প্রতিরোধ শুরু হবে যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর হল নাই তারা সারা ঢাকায় বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকেন সুতরাং তাদেরকে টার্গেট কিলিং করলে একসাথে কোনো একটা আন্দোলন তৈরি হবে না তাদের কাউকে বিভিন্ন যে তারা কারোর সাথে ডেট করতে গিয়ে মারা গেছে আমার কথা হলো ডেট করতে গিয়ে মারা যাক আর যা করতে গিয়ে মারা যাক কে অধিকার দিয়েছে স্বাধীন বাংলাদেশের রাষ্ট্রের একজন নাগরিককেও হত্যা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ হচ্ছে যে যখন সব অপরাধী নাগরিক যদি মারা যায় তার ব্যাপারে সে তদন্ত করবে সেই তদন্ত প্রতিবেদন করবে তাহলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এখনো সেই প্রতিবেদন জানাচ্ছে না কেন যে ছাত্ররা কিভাবে নিহত হচ্ছে আন্দোলনকারীরা কিভাবে নিহত হচ্ছে আপনাদেরকে আমি শুধু এক মিনিটে জানাতে চাই গত কয়েক দিনে এখন পর্যন্ত আমরা নিশ্চিত হয়েছি কমপক্ষে জন যারা জুলাই বিপ্লবে ওতপ্রোত ভাবে জড়িত ছিল সামনের সারিতে নেতৃত্ব দিয়েছে তার প্রতিষ্ঠানে তারা বিভিন্নভাবে হত্যার শিকার হয়েছে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সিহান যার লেখালেখিতে প্রচন্ড ভারত বিরোধিতা ছিল ভারত বিরোধিতা বলতে ভারতের আগ্রাসনের বিরোধিতা ছিল তার লেখার মধ্যে তাবেদারির বিরুদ্ধে লেখালেখি করত। আপনারা জানেন বারোই ডিসেম্বর তাকে গাজীপুরে হত্যা করা হয়েছে এআই ইউবির সীমান্ত তাকে নারায়ণগঞ্জে হত্যা করা হয়েছে বারোই ডিসেম্বর আদমজি কলেজের কাব্য এবং সুজানাকে আপনারা জানেন যে হত্যা করে তাদেরকে পূর্বাচলের লেকে তাদের লাশ পাওয়া গেছে এবং গতকালকেই চট্টগ্রামের কৃষক দলের সাথে সংশ্লিষ্ট সম্ভবত সহসভাপতি জসিম তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে এবং আমরা বলতে চাই জসিমের চাচা বলেছে যে তাকে আওয়ামী এই হত্যার সাথে আওয়ামী দুর্বৃত্তরা জড়িত আছে আর প্রথম আলো নিউজ করেছে যে খাবারের উচ্ছিষ্ট ব্যবসা নিয়ে তাকে এই তারা নিজেরা হত্যা করেছে সুতরাং এই প্রথম আলোকে কপি করে সব মিডিয়াগুলো এভাবে নিউজ করেছে আপনাদেরকে শুধু আমি জানাতে চাই একটা মূলধারার নিউজ যখন মিসলিডিং করে মিথ্যা কথা বলে তখন সেটা সব জায়গায় কিভাবে কপি হয়ে যায় আমাদের এখানে শহীদ ফামিনের মা এসেছিলেন শহীদ ফামিনের ব্যাপারে একটি পত্রিকা নিউজ করেছে ফামিন বাসা থেকে এটিএম বুথে টাকা তুলতে গিয়েছিল সেই পথে গুলি লেগে সে মারা গেছে অথচ শহীদ ফামিনের মা এসে আমাদেরকে ছবি দেখিয়েছেন তার ছেলে কিভাবে এইখানে পেস্ট লাগিয়ে যাতে টিয়ার তাকে ক্ষতিগ্রস্ত করতে না পারে তারপরে আন্দোলনে গিয়েছিল এরপর তাকে শহীদ হয়েছে এবং শহীদ ফাহমিনের কথা আপনার এখনই সার্চ করলে দেখবেন একটা মূলধারা নিউজ করেছে সে এটি বুদের টাকা তুলতে গিয়ে মারা গেছে সবাই সেটা কপি পেস্ট করে দিয়েছে এইভাবে ফ্রেমিং করে আমাদের বিপ্লবীদেরকে তাদেরকে তাদের মানে চরিত্রকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে জনমানুষে এবং আপনাদেরকে জানাতে চাই ইতিমধ্যে আরো কমপক্ষে পাঁচ থেকে ছয় জনের তথ্য আমাদের কাছে আছে যারা ব্যাডলি ইনজিউড হয়েছে প্রথমত আপনারা জানেন ব্র্যাক ইউনিভার্সিটির মুজাহিদুল ইসলাম খান ছুরিকাঘাত করা হয়েছে অল্পের জন্য সে বেঁচে গেছে মুন্সীগঞ্জের ইব্রাহিম হোসেন রিফাত তাকে ডিসেম্বর তার তার দেখেছেন রক কেটে দেওয়া হয়েছে তার রক কেটে হয়েছে মুন্সীগঞ্জের রিফাত যিনি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন একটিভ কর্মী এবং ব্রাক ইউনিভার্সিটির শাহাব হোসেন মেহের তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে যে এই জুলাই আন্দোলনের ব্রাক ইউনিভার্সিটির অন্যতম একজন সমন্বয়ক নর্সাত ইউনিভার্সিটির মুজাহিদ তাকে এখন পর্যন্ত হত্যার হুমকি দেওয়া হয়েছে এবং সে আহত অবস্থায় আছে আমরা অল্প কয়েকটা নাম শুধু ডকুমেন্টেড বললাম এছাড়া প্রতিদিন আমাদেরকে অনেকে জানাচ্ছেন তাকে বিভিন্ন নাম্বার থেকে ফোন করা হচ্ছে এই ব্যাপারে কথা বলতে নিষেধ করা হচ্ছে এইগুলোর সাথে কিভাবে আমরা আবারও বলছি আমরা যে জঙ্গি লীগ বলছি এটা আমরা নিজেরা গায়ের জোরে বলছি না আপনারা জানেন জঙ্গি গোষ্ঠী জেএমবি যেভাবে দু সালে তেষট্টিটা জেলায় টার্গেট কিলিং করেছে চালু বাড়িতে দুইজন বিচারককে হত্যা করেছে জে ঠিক একই পন্থায় আওয়ামী লীগ এবং তাদের নিষিদ্ধ ছাত্র তারা এখন মিটিং করে মিছিল করে এই হত্যার পরিকল্পনা করেছে সুতরাং জঙ্গি হতে হলে নামের সাথে জঙ্গি থাকতে হবে এটা না তার কাজের প্রক্রিয়াটা ইজ ইম্পর্টেন্ট সে কোন প্রক্রিয়ায় কাজ করছে জে এম বি যেভাবে গুপ্ত হত্যা করেছে আওয়ামী লীগ এখন যেটা করেছে এর মধ্যে কোনো পার্থক্য নাই প্রমাণ আপনাদেরকে বলি গতকালকে একটি ভিডিও ফাঁস হয়েছে আপনারা দেখছেন যেখানে আপনারা দেখেছেন যে নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি এবং লীগের ছাত্র সংগঠন শাহবাগের কসাই অমির রহমান পিয়াল তারা একটি জুম মিটিং করছেন যেখানে আরো অন্যান্যরা আছে সেই মিটিংয়ে শাহবাগের কসাই অমির রহমান পিয়াল বলছে এই জুলাই বিপ্লবে যারা জড়িত যারা জয় বাংলার বিরুদ্ধে কথা বলে তাদেরকে পাড়ায় মহল্লায় বিভিন্ন জায়গায় কুপিয়ে হত্যা করতে হবে এবং সাদ্দাম সেখানে উপস্থিত ছিল একটা জুম মিটিং এ যখন এইভাবে মিটিং করা হয় এবং আমরা আবারও বলছি বাংলাদেশের জয় বাংলা স্লোগান হলো ভারতের জয় হিন্দ ভারতের জয় শ্রীরাম যে জয় হিন্দ জয় শ্রীরাম বলে খ্রিস্টানদেরকে মুসলমানদেরকে দলিত শ্রেণীকে হত্যা করা যায় বাংলাদেশের জয় বাংলা হলো এখন সেই স্লোগান যেটা বলে বাংলাদেশের আগমন জনসাধারণের উপরে গুপ্ত হত্যা চালানো যায় এই আওয়ামী লীগ এখন সেই আওয়ামী লীগ যেটা বাহাত্তরের পর থেকে রক্ষী বাহিনীর ভূমিকা এসেছিল সেই রক্ষী বাহিনী এখন নতুন নামে আপমর জনসাধারণের উপরে গুপ্ত হত্যা চালুর প্রক্রিয়া শুরু করেছে সুতরাং আমরা আপনাদেরকে জানাতে চাই এটা আওয়ামী লীগ কেন করছে আওয়ামী লীগের ব্যাপারে আজকে আমরা কিছু বলবো না আমরা ভারতের ব্যাপারেও বলবো না আজকে আমরা কথা বলবো আমাদের প্রশাসন তারা কি করছে শুধু একটা কথা বলি জঙ্গি এই কার্যক্রমটা ঘোষণা দিয়ে শুরু করেছে এই জন্য তারা এখন জানে বাংলাদেশে যদি সুষ্ঠু বিচার হয় গণহত্যার দায়ে শুধু আমাদের ছাত্র জনতার কাছে যে ভিডিও ডকুমেন্টেশন আছে কাঁচা র এগুলো যদি আন্তর্জাতিক অপরাধ আদালতে এবং ইন্টারন্যাশনাল কমিউনিটিতে ফাইল করা যায় তাহলে বাংলাদেশে অন্তত আওয়ামী লীগ নিষিদ্ধ দূরের কথা আগামী একশো বছরেও আওয়ামী লীগ জীবনে আর রাজনীতির র উচ্চারণ করতে পারবে না সুতরাং তারা তাদের বিচারকে বাধাগ্রস্ত করতে এখন ছাত্র মধ্যে একটি আতঙ্ক তৈরি করতে চায় যারা আওয়ামী লীগের বিচারের জন্য রাজপথে আছে আমরা ছাত্র শুরু থেকে শুরু করে এখন দেখেন আমরা সব থেকে বেশি হুমকিতে আছি কারা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে বিভিন্ন পুনর্বাসনের মাধ্যমে তারা তাদেরকে সিকিউর করে নিয়েছে সরকারও করোনা কোনোভাবে হাতে গোনা তিন চারজন ছাত্র উপদেষ্টা ছাড়া আমি আপনাদেরকে বলে রাখি আবার যদি আওয়ামী লীগ ব্যাক করে এদের কারো কিছু হবে না সবাই আবার দিব্বি ঘুরে বেড়াবে একমাত্র যারা কোনো রাজনৈতিক দলের ব্যানারের ছাড়া যেই লক্ষ লক্ষ ছাত্র জনতা জুলাই বিপ্লবে অংশগ্রহণ করেছে তাদের জীবন আজ সব থেকে বেশি বিপন্ন তাদের কোনো আজকে জীবনের নিরাপত্তা নাই আমরা আপনাদেরকে সাংবাদিক বন্ধুরা আমাদেরকে অনেকে ফোন করে বলেন ভাই একজন লোক সাথে নিয়ে ঘুরবেন আপনারা জিজ্ঞেস করেন আমরা কিভাবে একজন লোক সাথে নিয়ে ঘুরবো আমরা সেই মানে টাকা কোথায় পাবো আমাদের আমাদের কি গাড়ি আছে অথবা আমি একটা গাড়ি মেনটেন করবো আমার সাথে দুইজন সিকিউরিটি মেনটেন করবো আমি কি একা আমার সাথে হাজারো ভাই বোন আছে তাদের সিকিউরিটি যদি আমরাই করি তাহলে রাষ্ট্রের কাজটা কি রাষ্ট্র তাহলে কি করবে আমাদেরকে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে জানানো হয় আমরা যেন একটু নিরাপদে থাকি আমরা নিরাপদে থাকি এই কথা বলে আমাদেরকে ঘরের মধ্যে ঢুকাই দিয়া ছাত্র জনতা থেকে বিচ্ছিন্ন করে তারপরে আপনারা কি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চান আমরা যদি বাসার মধ্যে থাকি তাহলে তো আওয়ামী লীগের ঠিক মতো হয় আর ছাত্র জনতার মধ্যে গেলে আমাদেরকে যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারেন তাহলে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা রাষ্ট্রীয় সমস্ত পুলিশ র্যাব তাদের কাজটা কি এবং আপনাদেরকে জানাতে চাই আর্মি এখন কি করছে পাওয়ার আছে। তারা দেখি হেলমেট চেক করতেছে আমরা জানি আর্মি কি করতে পারে বিএনপি ক্ষমতা আসার পরে তিন মাস অপারেশন ক্লিন হার্ট পরিচালনা হয়েছিল তখন আমরা বাচ্চা ঢাকার রাজধানী থেকে শুরু করে উপজেলা ইউনিয়ন পর্যন্ত প্রত্যেকটা সন্ত্রাসী সোজা হয়ে গিয়েছিল বড় চুল পর্যন্ত রাখতো না গাজা খাওয়া বন্ধ করে দিছে আর্মির সেই অ্যাকশনের কারণে এবং বিএনপি নেতা পর্যন্ত সবাই যখন সন্ত্রাসীদের সাথে জড়িত ছিল তারাও তখন গ্রেফতার হয়েছে সেই ম্যাজিস্ট্রেটসি পাওয়ার আজকেও আর্মিকে দেয়া হয়েছে বাংলাদেশে তো কেউ জানাইনি যে আর্মির ম্যাজিস্ট্রেটসি পাওয়ার আছে ঠিক আর্মি যদি ম্যাজিস্ট্রেটসি পাওয়ার চালায় তাহলে এগুলো কি করে হতে পারে সুতরাং আমরা আপনাদেরকে জানাতে চাই আজকের এই যে হত্যাকাণ্ডগুলো চলছে এই হত্যাকাণ্ডগুলো আওয়ামী লীগের বৃহত্তর পরিকল্পনার অংশ এর বড় কারণ প্রথম প্রমাণ যেখানে জঙ্গি ছাত্র লীগের সাদ্দাম মিটিং করছে পিয়াল কথা বলছে এবং খুনের নির্দেশ দিচ্ছে সেই খুনের আগে জয় বাংলা বলে হত্যা করতে হবে সেই নির্দেশনা দিচ্ছে এরপরে আবার কি প্রমাণ লাগবে সুতরাং আওয়ামী লীগের বিচার ঠেকাতে তারা এখন উঠি পড়ে লেগেছে রক্ষী বাহিনীর মতো বাংলাদেশে গুপ্ত হত্যা চালাতে সুতরাং এই মুহূর্তে ছাত্র জনতার করণীয় কি এইখানে আজকে আমরা দুটো ফ্রেমে কথা বলতে চাই প্রথমত এই কাজগুলো হওয়ার পিছনে দুটো গ্রুপের সব থেকে বড় দায় এক নাম্বার বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর এবং আরেকটা দায় হলো সরকারের রাজনৈতিক দলের দায় আপনাদেরকে বলি দেখুন আমরা ছাত্র জনতা বললাম যেই নির্বাচনই হয় নাই যেই ভোটই হয় নাই সেই ভোটের পার্লামেন্ট অবৈধ সেই পার্লামেন্ট যে রাষ্ট্রপতি নির্বাচন করেছে সেই রাষ্ট্রপতি অবৈধ জুলাই বিপ্লবের পরে অবৈধ রাষ্ট্রপতি আর থাকতে পারে না আমরা ছাত্র জনতা নিয়ে রাষ্ট্রপতি অপসারণের সামনে গেলাম আমাদেরকে বাংলাদেশের বিএনপি সহ জামাতছো সকল রাজনৈতিক দল আমাদেরকে শত্রু বানিয়ে দিল কেন আমরা চুপপুর অপসরণ চাই তাহলে নাকি সাংবিধানিক শূন্যতা তৈরি হবে আমরা বললাম এই সংবিধান ইটসেলফ একটা ফ্যাসিস্ট সংবিধান এখানে সকল ক্ষমতা একজন মানুষকে দিয়ে দেয়া আছে এখানে এখানে ন্যূনতম ডেমোক্রেসি চর্চা নাই এই সংবিধানটা বাকশালি সংবিধান এটাকে পরিবর্তন করে বাংলাদেশের ছাত্রজনতার গণভোট তৈরি করে গণভোটের মাধ্যমে নতুন কনস্টিটিউট অ্যাসেম্বলি তৈরি করে তারপরে নতুন সংবিধান তৈরি করতে হবে এবং সেই সংবিধান সংসদ নির্বাচন হবে আমাদেরকে বলল সেই সংবিধান নাকি পরিবর্তন করা হলো রাজনৈতিক দলের কাজ এটা লম্বা সময় এটা করা যাবে না আবার সাংবিধানিক তৈরি হবে তারপরে আমরা সংবিধানকে লাল কার্ড দেখালাম রাজুবাস করছে। আমাদেরকে তখন আবার রাজনৈতিক দলগুলো শত্রু বানিয়ে ফেললো আমরা তারপরে দাবি তুললাম আপনারাই আমাদেরকে বলেন ভাই ছাত্রলীগের সরকার কোন গ্রাউন্ডে নিষিদ্ধ করেছে নিষিদ্ধ করেছে সে প্রকাশ্য দিবালকে এই মধুর ক্যান্টিন থেকে শুরু করে সারা বিশ্ববিদ্যালয়ে রান্দা দিয়ে কুপিয়ে হত্যা করেছে ফাঁকে বলে রাখি আমাদের ইনকিলাব মঞ্চে লাল ঝুলে গানটা বের হয়েছে আপনারা দেখেছেন একটা গানে যে শুধু আমরা যেভাবে ডকুমেন্টারি দিয়ে দেখিয়েছি মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে দেখে তাহলে আরো আরো রিয়েল প্রমাণগুলো আপনাদের আর কি চাই যেই কারণে ছাত্রলীগকে নিষিদ্ধ করা যায় একই কারণে ছাত্রলীগের আব্বা আওয়ামী লীগকে কেন নিষিদ্ধ করা যায় না শুধু এক দাবি আমরা করেছিলাম আমাদেরকে বলল তোমরা বুঝবা না তোমরা অনেক কিছু বুঝো না এরপরে এই কথাবার্তা বলে তারা কি করল সকল রাজনৈতিক দলগুলো ভোটের রাজনীতিতে ফিরে গেল এবং আওয়ামী লীগের পুনরবাসন করল প্রত্যেককে সকল আওয়ামী লীগের ব্যবসাবানিজগুলোর মধ্যে ভাগ বসালো অল্প কয়েকজন সামনের আওয়ামী লীগ থেকে সরাই দিয়া আমি শুধু একটা বিএনপি নাম বলছি না বিএনপি জামাতে ইসলামী